আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমরা চলে যাচ্ছি ফুচকা খেতে। তো আমাদের এখানে ফেমাস একটা দোকান আছে, তো সেই দোকানে আমরা ফুচকা খেতে যাব। আর ফুচকাটা এত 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 মজা যে কী বলবো, অসম্ভব মজা। আপনারা যদি খেতে চান তাহলে চলে আসবেন জেলখানার ঢাল, পুরান ঢাকা জেলখানার ঢাল চলে আসবেন সালাম চটপটির দোকানে। আর অসম্ভব মজা চটপটি ফুচকা, আপনারা একবার খেলে বুঝতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন আমি ঘরটা তালা মেরে আমার গুলুপুলুকে নিয়ে চলে যাচ্ছি ফুচকা খেতে। আমার ভাসুর বউ আছে, আমার আম্মু আর আমার গুলুপুলু, আর আন্টির সাথে রাস্তায় দেখা হবে, তো আন্টিকে নিয়েও চলে যাব। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা নেমে যাচ্ছি ফুচকা খেতে। আর আমার ছেলে কিন্তু অসম্ভব রাগ করছিল তার চাচির উপরে যে নামছে না কেন। তো তার চাচি তার সাথে দুষ্টামি করছিল, বলছিল আমি যাব না, তোমরা যাও। তো সে কিন্তু খুব রাগারাগি করছে। তো যাই হোক, রাগারাগি করে কিন্তু আমরা আস্তে আস্তে চলে যাব ফুচকার দোকানে। আর ফুচকাটা তো বললামই যে অসম্ভব মজা ছিল, আর আপনারা যদি একবার খান তাহলে অবশ্যই বুঝবেন। তো এটা এলাকার ভিতরে দোকানটা, যেহেতু পাশাপাশি এলাকা, মানে জেলখানা ঢাল আর আমরা থাকি আলিনিকি দেউরি, তো পাশাপাশি এলাকা। আর যেতেও খুব কষ্ট লাগে না, খুব ভালোই লাগছিল সেদিন, এত মজা লাগছিল যে কি বলবো। তো এই যে দেখতে দেখতে কিন্তু চলে আসলাম যে সালাম চটপটি। তো এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটির টক আছে এখানে মিষ্টি টক, তারপর তেঁতুলের যে টকটা সেটা আছে, দইয়ের টক, নাগামরিচের টক, অনেক ধরনের টক ছিল। তো এত মজা লাগছিল যে আমরা আর কি সহ্য করতে পারছিলাম না যে কখন খাবো। আর দোকানে প্রচুর ভিড় থাকে, এই ভাইয়ার দোকানে প্রচুর ভিড় থাকে। তো আমরা কিন্তু কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, যখন ভিড়টা কমছে তারপর কিন্তু আমরা বসে গিয়েছিলাম দোকানের ভিতরে। তো এই যে এখানে যে দেখতে পাচ্ছেন সবাই আছে ভিতরে, আমার আম্মু আন্টিরা সবাই ভিতরেই আছে। আর এখানে যে দেখতে পাচ্ছেন কতগুলো নাগা মরিচ বা বোম্বাই মরিচ এখানে দেখতে পাচ্ছেন। যারা বোম্বাই মরিচ খায় তারা বোম্বাই মরিচ নিয়ে নেবে। তো আমরা কিন্তু এতটা কেউ ঝাল খাই না, আমরা ঝালটা কমই নিয়েছিলাম। আর এখানে যে দেখতে পাচ্ছেন একটি পার্সেল উনি করছে, আর এখান থেকে পার্সেলও নিয়ে যায়। আমরা মাঝে মাঝে পার্সেল নিয়ে আসি এখান থেকে, মানে এই দোকান থেকে। আর মিষ্টি টকটা এই দোকানে কি বলবো, অসম্ভব অসম্ভব মজা, খুব মজা ছিল এইখানকার আর কি মিষ্টি টকটা। আমরা এখান থেকে প্রায় প্রায় ফুচকা খেয়ে থাকি। আমার ছেলে তো ফুচকা প্রেমিক, তো সে কিন্তু এখান থেকে প্রায় প্রায় বাবার সাথে এসে ফুচকা নিয়ে যায়। তো এই যে এখানে ফুচকা বানাচ্ছিলেন উনি, মানে যে ফুচকার যে মেন যে বেসটা সেটা বানাচ্ছিলেন উনি। আর পার্সেল দিচ্ছিলেন, যে দোকানে যারা যারা বসেছিল তাদেরকে সার্ভ করছিলেন। তো অনেক সেদিন বললাম তো অনেক ভিড় ছিল। আর এমনিতে ওই ভাইয়া দোকানে প্রচুর ভিড় থাকে। তো এখানে যে একটু আমি ভিডিও করে নিচ্ছিলাম যে ভাইয়াটা কীভাবে ফুচকা বানান। তো উনি প্রথমে আলুটাকে এই গ্রেটার দিয়ে গ্রেট করে নিবে, তারপর উনি দিয়ে দিবে যে ওনার যে মশলাগুলো আছে এক এক করে সব উনি দিয়ে দিবে। তো এই যে দেখতে পাচ্ছেন যে উনি কিন্তু মশলাটা তৈরি করে নিয়েছে।
আরেক বলে মশলা আরও রেডি করা আছে। তো এখানে কিন্তু আমরা যে কম ঝাল দিয়ে বলছিলাম, তো সেই মশলাটা উনি তৈরি করে নিচ্ছিলেন। তো আমরা কিন্তু অর্ডারটা দিয়ে বসছিলাম। তো আন্টির সাথে আমাদের রাস্তা দেখা হচ্ছিল। তো আন্টি বলছিল যে তোমাদের বাসায় যাবো। তো আমি বলছিলাম আমরা তো ফুচকা খেতে যাচ্ছি, আপনিও চলেন। তো আন্টিকেও কিন্তু আমরা সাথে করে নিয়ে আসলাম। তো যে দেখতে পাচ্ছেন, আর ওনার ফুচকাগুলো প্রচুর ক্রিস্পি ছিল। আর এই যে দেখতে দেখতে অপেক্ষার পালা শেষ, আমাদের প্লেট কিন্তু আর কি রেডি হচ্ছে। তো এই যে আমাদের প্ল্যাটারটা উনি রেডি করে নিচ্ছে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন, তো যে মশলাটা রেডি করে রেখেছিলেন সেই মশলাটা আর কি এখানে দিয়ে দিচ্ছেন ফুচকার মধ্যে, আর টকগুলো দিয়ে দিবেন। তো আমরা পাঁচজন ছিলাম, তো পাঁচটা প্লেট নিয়েছিলাম। আর আমার আম্মু কিন্তু ফুচকা তেমন একটা খায় না, তো এই ভাইয়ার দোকানে ফুচকাটা খেয়ে আম্মু বলছিল যে অনেক মজা। আমি যে ফুচকা খাই না, আমার কাছেও এত ভালো লাগছিল। আসলেও ফুচকাটা খুবই মজা। তো আমার ছেলে তো ফুচকা প্রেমী, আর আমার আন্টির কাছেও খুব ভালো লাগছিল, আমার ভাসুরের বউ পছন্দ করেছিল ফুচকাটা। তো এক এক করে কিন্তু সবগুলো আর কি প্ল্যাটার রেডি করে নেবে। আর এত দ্রুত কাজ করছিল যে কি বলবো, আমি কিন্তু ভিডিওটা কোনো স্পিড করিনি। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু অনেক স্পিড আর কি কাজ করছিল। তো ওনাদের দোকানটা কিন্তু আজকে নতুন না, 35 বছর ধরে ওনারা এই চটপটি দোকানটা করে যাচ্ছেন। আগে সম্ভবত ওনার বাবা ছিল, এখন উনি করে, ওনার বাবার সাথে উনি ছিল, তো এখন উনি করেন এই দোকানটা। তো ওই যে দেখতে পাচ্ছেন আমাদের প্লেটটা কিন্তু একেবারে রেডি। তো এখন শুধু টক দেওয়া হবে আর সার্ভ করা হবে। আর যেখানে দেখতে পাচ্ছেন কত কিছু ওনার সরঞ্জাম রাখা আছে। আসলে সেদিন ক্যামেরাটা আর কি উল্টাপাল্টা করে ধরা হচ্ছিল, এত ভিড় ছিল যে কি বলবো। তো সেদিন আর কি একটু উল্টাপাল্টা হয়ে গিয়েছিল, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা সবাই। আমি কিন্তু যতটুকু পারছিলাম আর কি ভিডিওটা করে নিচ্ছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এক এক করে আর কি আমাদের প্লেটটা এখন রেডি করে দিয়েছেন। আর এখন যে মিষ্টি টকগুলো দিয়ে দিচ্ছেন, খুব ইয়াম্মি। এখনও মানে আমি ভিডিও এডিট করছিলাম, আমার দেখেই খেতে ইচ্ছে করছিল যে আমার আন্টি, আমার আম্মু, আমার ভাসুরের বউ আর আমার ছেলে। তো এই যে আমি কিন্তু টকটা দিয়ে আমার ফুচকাটা এখন খেয়ে নেব। তো আজকের ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেবেন। আর অবশ্যই একবার হলো আমাদের জেলখানা ঢালের এই ফুচকাটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড সেফ থাকবেন। আর আমার ছেলের জন্য বেশি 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 করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।